দ্বীন ছেড়ো না, Noorul Islam najif। সমাজের কথা ভেবে দ্বীন ছেড়ো না, দিন রেখে দুনিয়াকে কবু চেয়েও না। সফলতা আসবেই ভুলে যেও না, দ্বীন ছেড়ো না ভুলেও দ্বীন ছেড়ো না। রাত দিন লেগে থেকো নবীজির মতে, যত পারো ঝুলি ভরো পুণ্যের পথে। দুনিয়াটা ক্ষণিকের ভুলে যেও না, দ্বীন ছেড়ো না ভুলেও দ্বীন ছেড়ো না। আমি তুমি সকলেই মরে যাব শেষে, আমি যাব তুমি যাবে ওপারের দেশে। দুনিয়াটা আমাদের কবু কারো না, দ্বীন ছেড়ো না ভুলেও দ্বীন ছেড়ো না। ডাক এলে চলে যাব সব কিছু ছেড়ে, পিঞ্জিরা পড়ে রবে রুহ নেবে কেড়ে। দুনিয়াটা তাই কবু নিজ ভেবো না, দ্বীন ছেড়ো না ভুলেও দ্বীন ছেড়ো না।